Hello friends, welcome back to my channel. রসুনের সাথে শুধু যদি এই মধু সকালবেলা খালি পেটে খেতে পারেন, তাহলে আপনার শরীরে যত অতিরিক্ত মেদ চর্বি আছে তা গলতে শুরু করবে। হ্যাঁ বন্ধু, গবেষণায় এমনটা প্রমাণিত হয়েছে যে আপনি যদি সকালবেলা এই রসুনটাকে ভালো করে কেটে টুকরো করে তার সাথে এই মধুটি মিশিয়ে খেতে পারেন, তাহলে আপনার অতিরিক্ত যতগুলো খারাপ চর্বি আছে সবগুলো ঝরে পড়বে। তো বন্ধু, এটি কিভাবে খেতে হবে এবং কখন খেতে হবে তা দেখার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, এটি ভালোভাবে কেটে নেবেন অথবা এই টুকরোগুলো বেটে নিতে পারেন। তো বন্ধু, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কিভাবে কেটে নিয়ে মধু মিশিয়ে একসঙ্গে খাবেন। বন্ধু, কেটে নেওয়া ছাড়াও রসুন আপনারা ব্লেন্ড করে নিতেও পারেন। তারপর এটি ব্লেন্ড করার পর আপনাকে সামান্য পরিমাণ অর্থাৎ 1 চা চামচ পরিমাণ মধু নিতে হবে। আপনি খেয়াল রাখবেন 3 থেকে 4টি রসুনের কোয়ার সাথে 1 চা চামচ মধু নিয়ে নেবেন। তো এ দুটি উপাদান আপনাকে খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে এবং সকালবেলা যে কোনো খাবার পূর্বে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পূর্বে খেয়ে নিতে হবে। তবে এটি আপনাকে অবশ্যই খালি পেটে খেতে হবে, কেননা এটি খাওয়ার পর আপনার শরীরে এমন কিছু ঘটনা ঘটতে থাকবে যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। এতে করে আপনার শরীরে কিছু সমস্যা আছে তাও দূর হয়ে যাবে। যেমন আপনার শরীরে যদি রক্তচাপ থেকে থাকে তাও কমে যাবে এবং হৃদরোগের যে কোনো সমস্যা কিন্তু এটি খেলে এই সমস্যা দূর হয়ে যাবে। এছাড়াও একটি গবেষণা দেখা গেছে, আপনি যদি এই রসুন এবং মধু সকালবেলা খেতে পারেন তাহলে LDL কোলেস্টেরলের 10 থেকে 15% কমে যায়, ফলে শরীরে মেদ এবং চর্বি ঝরতে থাকে এবং আপনাকে অনেক বেশি স্লিম এবং ওজন কমাতে শুরু করে দেবে। তো বন্ধু, আপনি এই দুটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেবেন এবং সকালবেলা যে কোনোভাবে খাবারের পূর্বে অর্থাৎ খালি পেটে এটি খেয়ে নেবেন। এটি আপনি খেয়ে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর সকালবেলার খাবার গ্রহণ করবেন। এটি মাত্র টানা 7 দিন খাওয়ার ফলে আপনি দেখবেন যে আপনার শরীরে অতিরিক্ত মেদ চর্বি আপনার শরীর থেকে আস্তে আস্তে দূর হতে থাকবে। তো ফ্রেন্ডস, তাহলে দেরি না করে এটি আপনারা নিয়মমাফিক খেতে থাকুন। ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।